বর্তমান যুগকে বলা হয় তথ্য প্রযুক্তির যুগ। এই তথ্য প্রযুক্তির যুগে অনেকেই আসলে আমরা আত্মনির্ভরশীল বা সেলফ এমপ্লয়েড হতে চাই। সেলফ এমপ্লয়েড হওয়ার একটি অন্যতম মাধ্যম হচ্ছে ফ্রিল্যান্সিং। আমাদের বর্তমান সময়ের তরুণ সমাজ বা আমরা অনেকেই আসলে এই ফ্রিল্যান্সিংটা শিখতে চাই, কিন্তু ফ্রিল্যান্সিং কি, কিভাবে আমরা এই ফ্রিল্যান্সিংটা শিখতে পারি বা কি নিয়ে আমরা এই ফ্রিল্যান্সিংটা শিখতে পারি, এটা নিয়ে কিন্তু একটা কোশ্চেন থেকেই যায়। আসলে মেইন যে ফ্রিল্যান্সিং জিনিসটা কি, এটা আমরা অনেকে না জানার কারণে অনেক জায়গা থেকে আমরা প্রতারিত হচ্ছি, অনেক জায়গা থেকে আমরা ধোকার শিকার হচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি anik mahmud, আমি একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার। 2018 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত আমি ফ্রিল্যান্সিং পেশার সাথে যুক্ত আছি। মেইনলি ফ্রিল্যান্সিং জিনিসটা কি? ফ্রিল্যান্সিং হচ্ছে একটি স্কিল, যে স্কিলটি আপনি অর্জন করবেন, আপনি স্কিলটি অর্জন করার মাধ্যমে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে বা ইন্টারন্যাশনাল ওয়েতে আপনি আপনার স্কিলটিকে সেল করবেন। তো আমি কি নিয়ে কাজ করছি? আমি টি শার্ট ডিজাইন নিয়ে কাজ করছি এবং 2018 সাল থেকে এখন পর্যন্ত আমি টি শার্ট ডিজাইন নিয়েই কাজ করছি। আমার এই দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতাকে একত্রিত করে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি কোর্স। আমাদের এই কোর্সের আগে বিগত আরও 8টি কোর্স আমরা সম্পন্ন করেছি। আমাদের এই ব্যাচটি হচ্ছে T shirt design online live class batch 9। যারা আপনারা আমাকে ব্যক্তিগতভাবে চেনেন তারা জানেন, বা তাদের উদ্দেশ্যে বলছি, আমার হয়তোবা এইটা অনলাইনে লাইভ ক্লাসের লাস্ট একটি ক্লাস হতে যাচ্ছে। এরপরে আমি হয়তোবা অফলাইনে মুভ করব। তো সেই কারণে আপনারা যারা ব্যক্তিগতভাবে আমাকে ভালোবাসেন বা আমার থেকে টি শার্ট ডিজাইনটি শিখতে যাচ্ছেন, আপনাদের জন্য এটা হয়তোবা একটি শেষ সুযোগ হতে পারে। তো চলুন দেখে আসা যাক আমাদের এই ব্যাচ 9-এ আসলে কি কি আছে। আমাদের এই ব্যাচ 9-এ আমরা একটি টি শার্ট ডিজাইনের একেবারে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাজ শিখে ফ্রিল্যান্সিং করতে গেলে যা যা লাগবে তার A to Z সম্পূর্ণ বিষয় কিন্তু আমাদের এই কোর্সটিতে ইনক্লুড করা আছে। আমাদের এই কোর্সটিকে আমরা টোটালি 7টা ভাগে বিভক্ত করেছি। আমাদের প্রথম ভাগের ক্লাসটি হচ্ছে design, portfolio and payment method class. আমাদের এই পার্টটি থেকে আপনারা জানতে পারবেন কিভাবে একটি টি শার্ট ডিজাইন কপি করতে হয়, একটি টি শার্ট ডিজাইন কপি করতে গেলে কি কি এলিমেন্ট লাগে, সেই এলিমেন্টগুলো আমরা কোথায় পাবো এবং সেটাকে আমরা কিভাবে ব্যবহার করব। দেন আপনারা শিখতে পারবেন কিভাবে নিজের আইডিয়া থেকে একটি টি শার্ট ডিজাইন তৈরি করতে পারবেন এবং সেই তৈরি করা ডিজাইনটার কোয়ালিটি আপনারা কিভাবে আস্তে আস্তে আরও বেশি ইমপ্রুভ করবেন। Portfolio is the most important thing. আপনার যদি একটা ভালো মানের পোর্টফোলিও না থাকে তাহলে কিন্তু আপনি কোথাও ভালো কোনো কিছু করতে পারবেন না। সো আপনার করা যেই ওন কনসেপ্টের ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো থেকে আপনারা কিভাবে আসলে একটি সুন্দর মানের পোর্টফোলিও রেডি করতে পারবেন তার উপরে থাকবে বিস্তারিত ক্লাস। প্রথম অবস্থাতে আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট বুঝতে পারি না। আপনারা যাতে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট বুঝতে পারেন বা ক্লায়েন্ট আমাদের কি ধরনের মেসেজ দিয়ে থাকে তার উপরে আমাদের থাকছে 5টি ক্লাস, যেই 5টি ক্লাসের মাধ্যমে আপনারা ক্লায়েন্টের সাথে আমরা কিভাবে কথা বলি, কিভাবে আমরা নেগোশিয়েট করি, A to Z, বা ক্লায়েন্ট আমাদের কি ধরনের মেসেজ দেয় তার প্রত্যুত্তরে আমরা কি দিয়ে থাকি এবং আমরা কিভাবে ডিজাইনটা রেডি করে থাকি তার উপরে থাকছে বিস্তারিত ক্লাস। এবং ফাইনালি থাকছে আমাদের payment method, that means Payoneer.
আপনারা কিভাবে একটি পে নিওর অ্যাকাউন্ট খুলবেন, সেই অ্যাকাউন্টটাকে কিভাবে ভেরিফাই করবেন, আপনারা সেই অ্যাকাউন্টটাকে কিভাবে আপনাদের ব্যাংক অ্যাড্রেস অ্যাড করবেন, A to Z সম্পূর্ণ বিষয়ের উপরে থাকছে বিস্তারিত ক্লাস। দেন আসি আমাদের সেকেন্ড পার্টে। আমাদের সেকেন্ড পার্টের ক্লাসটি হচ্ছে মাইক্রোস্টক সাইট ক্লাস। এই মাইক্রোস্টক সাইট ক্লাসে আমরা আপনাদের টোটাল 6টা মাইক্রোস্টক সাইট দেখাবো, যেই 6টা মাইক্রোস্টক সাইটে আপনারা আপনাদের করা ডিজাইনকে আপলোড করবেন অ্যান্ড ওখান থেকে কিছু পরিমাণ আর্নিং করবেন। দেখেন, ফার্স্টের অবস্থাতে ক্লায়েন্ট পাওয়াটা একটু কষ্টকর, কিন্তু যদি আমাদের আর্নিংটা থেমে থাকে তাহলে আমাদের কাজ করার যেই আগ্রহ বা যেই ইন্সপায়ারেশন আছে সেটাও কিন্তু থেমে থাকবে। তো আপনাদের যাতে সেই জিনিসটা থেমে না থাকে এজন্য আমরা এখানে 6টা মাইক্রোস্টক সাইট দেখাচ্ছি এবং এই 6টা মাইক্রোস্টক সাইটে কিন্তু non exclusive microstock site. That means আপনার 100টা করা ডিজাইন আছে এবং সেই 100টা ডিজাইন আপনি আপনার 6টা মাইক্রোস্টক সাইটে আপলোড দিতে পারবেন। তাহলে টোটাল যেই ওয়েবসাইট আছে ওয়েবসাইটে আপনার ডিজাইন সংখ্যা দাঁড়াচ্ছে 600টা। দেন আমাদের 3 নম্বর যে পার্টটা আছে সেটা হচ্ছে print on demand class. Print on ডিমান্ডে আমরা আপনাদের দুইটা প্রিন্ট অন ডিমান্ড সাইট দেখাবো। এই দুইটা প্রিন্ট অন ডিমান্ড সাইটে আপনাদের অ্যাকাউন্ট খোলা, আপনাদের অ্যাকাউন্ট ভেরিফাই করানো, দেন কিভাবে আপনারা আপনাদের করা ডিজাইনটিকে পারফেক্টলি আপলোড দিবেন, কিভাবে পারফেক্টলি টাইটেল লিখবেন, কিভাবে পারফেক্টলি ট্যাগ দিবেন, কিভাবে বুলেট পয়েন্ট তৈরি করবেন, A to Z সকল বিষয়ের উপরে থাকছে আমাদের লাইভ ক্লাস। আমাদের 4 নম্বর পয়েন্টে থাকছে ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেস ক্লাস। আমরা আসলে ফ্রিল্যান্সিং মানেই বুঝে থাকি ফাইবার, আমরা আসলে ফ্রিল্যান্সিং মানেই বুঝে থাকি আপওয়ার্ক। আসলে আমাদের এই কোর্সে ফাইবার এবং আপওয়ার্ক তো থাকবেই, এর পাশাপাশি আমরা আরও আপনাদের 4টা মার্কেট প্লেসের সাথে পরিচয় করিয়ে দিব, বা আমাদের টোটাল ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের ক্লাসে ফ্রিল্যান্সিং সাইট দেখানো হবে টোটালি 6টা। এই 6টা সাইটে আপনারা কিভাবে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনারা কিভাবে এটাকে ভেরিফাই করবেন, আপনারা কিভাবে গিগ তৈরি করবেন, আপনারা কিভাবে বিড প্লেস করবেন, আপনারা কিভাবে আপনাদের প্রোফাইল ইমেজটাকে সেট করবেন, আপনারা কিভাবে আপনাদের গিগ ইমেজটাকে রেডি করবেন, সেটাকে কিভাবে অফলাইন SEO করবেন, A to Z সম্পূর্ণ বিষয়ের উপরে থাকছে লাইভ ক্লাস। আমাদের 5 নম্বর পয়েন্টে থাকছে রিসোর্স অ্যান্ড ফটোশপ ক্লাস। দেখুন, একটি টি শার্ট ডিজাইন যদি আপনি পারফেক্টভাবে করতে যান তাহলে আপনাকে font combination, colour combination, vector combination, এই তিনটা জিনিস যদি পারফেক্টভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনার 60 to 70% T shirt design অনেক ক্ষেত্রে সেলেবল টি শার্ট ডিজাইনে কনভার্ট হয়ে যায়। তো এইটা করার জন্য আপনাদের প্রয়োজন কিন্তু রিসোর্স। তো আমাদের এই কোর্সে ভর্তি হওয়ার পরপরই আপনারা আমাদের থেকে প্রায় 5000-এর উপরে ফ্রি এবং পেইড ফন্টের কম্বিনেশন, যেগুলোকে টপ সেলিং ফন্ট বলা হয় বা যেই ফন্টগুলোকে ইউজ করে আপনারা খুব সহজেই ইউনিক একটি টি শার্ট ডিজাইন রেডি করতে পারবেন। এর পাশাপাশি 10,000-এর উপরে ফ্রি ও পেইড ভেক্টরের কম্বিনেশন আপনাদের দেওয়া হবে, যেই ফ্রি এবং পেইড ভেক্টরগুলো ব্যবহার করে আপনারা খুব সহজেই একটি সুন্দর মানের টি শার্ট ডিজাইন রেডি করে ফেলতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আপনাদের অনেক পরিমাণ মোকআপ প্রোভাইড করা হবে। এই মোকআপগুলোর ইউজ করে আপনারা কিন্তু ওই যে আমাদের ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলো ছিল, সেই ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের জন্য আপনারা খুব সুন্দরভাবে গিগ ইমেজগুলো রেডি করতে পারবেন। তো আমরা যদি বাজার মূল্য ধরতে যাই তাহলে আমাদের যেই ফন্ট এবং আপনাদের যেই ভেক্টরগুলো প্রোভাইড করছি এগুলোর ভ্যালু কিন্তু প্রায় $৫,০০০ উপরে। এর পাশাপাশি আপনারা কোর্সে এনরোল করার পরে আগামী 1 বছর পর্যন্ত আপনাদের ফ্রিপিক থেকে যত প্রকার প্রিমিয়াম ভেক্টরের প্রয়োজন হয়ে থাকবে সবগুলো প্রিমিয়াম ভেক্টর কিন্তু আমরা আপনাদের দিয়ে থাকবো। কথা প্রসঙ্গে যেহেতু এসেই গেল, আমরা আপনাদের এগুলো দিয়ে থাকবো। এখন আমরা আপনাদের এটা কিভাবে দিয়ে থাকবো বা আমাদের সাপোর্ট সিস্টেমটা কি, এটা নিয়ে একটু কথা বলা যাক। দেখুন, আপনারা আমাদের এখানে রেজিস্ট্রেশন করার পরপরই আমাদের থেকে আপনারা একটি ইমেল পেয়ে যাবেন। ইমেলে আপনাদের একটি সিক্রেট ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া হবে। আপনারা সেই সিক্রেট ফেসবুক গ্রুপে জয়েন করার পরে আপনাদের একটি সিক্রেট মেসেঞ্জার চ্যাট গ্রুপে জয়েন করে নেওয়া হবে। আপনাদের যে কোনো প্রবলেম হলে ইনস্ট্যান্ট সলিউশনের জন্য আপনারা মেসেঞ্জার চ্যাট গ্রুপে কথা বলতে পারবেন, যেখানে আমি সহ আরও কিছু এক্সপার্ট থাকবে যারা আপনাদের হেল্প করবে। অ্যান্ড আমাদের যেই মেইন গ্রুপটা আছে সেই মেইন গ্রুপের মাধ্যমে আপনাদের প্রতিদিনের যেই হোমওয়ার্ক আছে, প্রতিদিনের যেই টাস্ক আছে সেগুলো কিন্তু দেওয়া হবে এবং আপনারা আমাদের মেন গ্রুপে আপনাদের হোমওয়ার্কগুলো আপলোড দিবেন বা আপনাদের যেই সাপোর্ট সিস্টেম সেটা কিন্তু আমরা ফেসবুকের মাধ্যমে প্রোভাইড করে থাকবো। আমাদের 6 নম্বর পয়েন্ট হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। আমাদের এই সেক্টরটাতে টোটালি 5টা ক্লাস নেওয়া হবে। এই 5টা ক্লাসে আমরা আপনাদের চ্যাট জিপিটি ইউজ করা শেখাবো, আমরা আপনাদের বার্ডস গুগল ইউজ করা শেখাবো, এখানে কিভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা শেখাবো, এখান থেকে কিভাবে আপনারা একটি ইউনিক টি শার্ট ডিজাইনের জন্য প্রম্পট রেডি করবেন সেটাকে কিন্তু আমরা শিখিয়ে দিব। এর পাশাপাশি আমরা আপনাদের ইমেজ তৈরি করার জন্য আরও অনেকগুলো এআই সাইটে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে ডিজাইন রেডি করা পর্যন্ত কিন্তু আমরা শিখিয়ে দিব। আমরা আপনাদের এটা বলছি না যে আপনারা এখান থেকে জাস্ট ডিজাইন রেডি করে সেই ডিজাইনটা সরাসরি আপনারা দিয়ে দেন, এটা করলে কিন্তু হবে না। কিন্তু আপনারা নতুন অবস্থাতে আমাদের খুব বেশি যে একটা প্রবলেম থাকে যে আমরা আইডিয়া জেনারেট করতে পারছি না, ভাইয়া কিভাবে আইডিয়া জেনারেট করব, এটা নিয়ে একটা প্রবলেম থাকে। দেন আমাদের কমন আর একটা কোশ্চেন থাকে যে ভাইয়া আমরা এআই আসার পরে বা এআই যে চলে আসছে এটার ফলে আমাদের চাকরি হারাই যাবে কিনা বা এটার ফলে ফ্রিল্যান্সারদের কাজের সংখ্যা কমে যাবে কিনা। তো এই জিনিসটাই আসলে কিন্তু আমি আপনাদের এই পার্টটাতে ক্লিয়ার করব। তো আমি এর পাশাপাশি আপনাদের আইডিওগ্রাম, লিওনার্দো এ সকল সাইটে আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, এখানে কিভাবে আপনারা প্রম্পট ব্যবহার করে আপনাদের নিশে বা আপনাদের ইচ্ছা মতো টি শার্ট ডিজাইন বানিয়ে নিতে পারেন বা আইডিয়া নিতে পারেন, আইডিয়া নিয়ে আপনারা কিভাবে আবার ওইটাকে মডিফাই করে ওর চাইতে ভালো ডিজাইন রেডি করতে পারেন, তার উপরে থাকছে আমাদের বিস্তারিত ক্লাস। আমাদের 7 নম্বর যে পয়েন্টটি আছে, এই 7 নম্বর পয়েন্টটি হচ্ছে রিমোট জব মার্কেটপ্লেস ক্লাস। তো রিমোট জবটা কি সেটা নিয়ে যদি একটু কথা বলতে হয়, দেখুন রিমোট জবটি হচ্ছে অনেকটা ফ্রিল্যান্সিংয়ের মতনই কিন্তু এখানে আপনি কাজ করবেন অন্য একটি কোম্পানির হয়ে বা কোনো একটি কোম্পানির হয়ে। সেই কোম্পানি আপনাকে হায়ার করবে এবং সেই কোম্পানি আপনাকে মান্থলি বেস একটি স্যালারি দেবে এবং সেখানে আপনারা কিন্তু অবশ্যই সপ্তাহে 2 দিন ছুটিও পাবেন। রিমোট জবের যেই ক্লাসটা আমরা বলছি, এখানে আমরা কোন কোন সাইটে আসলে অ্যাকাউন্ট খুললে আমরা রিমোট জবের জন্য জবগুলা পাইতে পারি বা আমরা কিভাবে এখানে অ্যাপ্লাই করলে আমরা রিমোট জবগুলো পেতে পারি, এটা সকল বিষয়ের উপরে থাকছে আমাদের লাইভ ক্লাস। আপনারা এতক্ষণ ধরে যা শুনলেন বা যা আমি বোঝানোর চেষ্টা করলাম সেটা হচ্ছে একটি টি শার্ট ডিজাইন শিখে আপনাদের এই একটা ভালো পজিশন অর্জন করতে গেলে আপনাদের কিন্তু এটার পিছনে যথেষ্ট পরিমাণ শ্রম এবং ধৈর্য দিতে হবে। আপনার ভিতরে যদি শ্রম এবং ধৈর্য না থাকে তাহলে প্লিজ আপনি আমাদের কোর্সে এনরোল করবেন না, আমাদের কোর্সে জয়েন করার দরকার নেই। আমাদের এই 7টা পার্ট শেষ করতে গেলে প্রায় 6 মাস মতো সময় লাগবে বা আমরা প্রায় 6 মাস এখানে লাইভ ক্লাস নিয়ে থাকবো এবং টোটালি আমাদের ক্লাস সংখ্যা দাঁড়াবে 60টার উপরে। এখন আসি আমাদের কোর্স ফি কত। আমাদের এই ব্যাচটিতে কোর্স ফি নির্ধারণ করা হয়েছে 5000 টাকা। এই 5000 টাকা আপনি জাস্ট ওয়ান টাইম পে করে আপনি আমাদের থেকে লাইফ টাইম সাপোর্ট নিতে পারবেন। আপনি আমাদের থেকে 1 ইয়ার যতগুলো পেইড ভেক্টর লাগে সেই পেইড ভেক্টরগুলো নিতে পারছেন। এর পাশাপাশি আমাদের যতগুলো রিসোর্স আছে বা আমাদের যতগুলো ফন্ট আছে সবগুলো আপনারা নিতে পারছেন। আপনি যদি টি শার্ট ডিজাইনের উপরে সিরিয়াস হয়ে থাকেন, আপনি যদি টি শার্ট ডিজাইনে একটি স্মার্ট ফ্রিল্যান্সিং ক্যারিয়ার করতে চান, তাহলে আমাদের এই কোর্সটিতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আর দেরি কিসের, আজকেই এনরোল করে ফেলুন আমাদের এই লাইভ কোর্সে। আমাদের এই লাইভ কোর্সে আসন সংখ্যা কিন্তু আসলেও অনেক সীমিত। আমাদের এই আসন সংখ্যাটি ফুল হয়ে গেলে আমাদের এখানে সিটটা ফুল বুকড দেখাবে এবং আপনি চাইলেও আর এনরোল করতে পারবেন না। কোর্স শেষে থাকছে সার্টিফিকেটের সুব্যবস্থা, যে সার্টিফিকেটটি ব্যবহার করে আপনি বাংলাদেশের গার্মেন্টস সেক্টর থেকে শুরু করে আপনি চাইলে বাংলাদেশের যে কোনো ডিজাইন সেক্টরে আপনি চাকরি করতে পারবেন। তো দেখা হচ্ছে লাইভ ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।